আসসালামু আলাইকুম, welcome back to my channel Ela cooking studio. যশোরের অথেনটিক খেজুর গুড়ের পায়েস গ্রামীণ ক্ষীর রেসিপি আজকে রান্না হবে আমার রান্নাঘরে। পোলায়ের চাল দিয়ে আর শীতের প্রথম খেজুর গুড় দিয়ে এই পায়েসটা আমি আজকে রান্না করব। একদম সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। 1 কাপ চাল আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি। কেউ চাইলে এটা হাত দিয়ে ভেঙেও নিতে পারেন, আবার সময় বাঁচাতে চাইলে এটা আপনি একটু ব্লেন্ডারে 3-4 সেকেন্ড ভেঙেও নিতে পারেন। আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলটা আমি একটু গরম পানি দিয়ে ফুটিয়ে পানিটা ফেলে দিলাম। এতে করে অনেক সময় পাতিলে রান্নার একটা ঝাঁঝ থেকে যায়, কারণ আমরা পাতিলে অনেক সময় ঝাল কিছু রান্না করি। সেই জন্য আমি একটু গরম পানি দিয়ে ফুটিয়ে পানিটা ফেলে 3 কেজি তরল দুধ দিয়ে দিলাম। চালটা ধুয়ে নিলাম, আমি এটা একটু আধা ভাঙা করে নিলাম। এখন দুধের সাথে এই চালের মিশ্রণটা দিয়ে দিব। এটা অনেক বেশি মিহি করার দরকার নাই, একটু দানা দানা থাকলেই খেতে বেশি ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যদি আমার রান্না আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, কোথায় থেকে দেখছেন। দুধ অনবরত নাড়তে হবে, নয়তো এটা নিচের দিকে লেগে যেতে পারে। আমরা এমন কিছু রান্না করলে চুলার পাশেই থাকতে হয়, নয়তো অনেক সময় দেখা যায় দুধ উতলে পড়ে যাচ্ছে, আবার কখনো নিচে পাতলের সাথে লেগে যায়। তো মাঝে মাঝেই এটা নাড়াচাড়া করতে হবে। মোট কথা এই ধরনের রান্না করলে চুলার পাশেই থাকতে হয়। আমি ফুল ক্রিম নিডো 1 কাপ নিয়ে নিলাম। এখানে একটু পানি দিয়ে এটা গুলে নিব যেন কোনো রকম দলা না থাকে। ভালো করে নেড়ে চেড়ে একদম পাউডার মিল্কটা আমি মিশিয়ে নিব, কোনো ধরনের দলা যেন না থাকে। এটা খুব ভালো করে নেড়ে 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 মিক্স করে নিচ্ছি।
পায়েসটা আমার প্রায় হয়ে আসছে, একদম চুলার হিটটা একদম কমিয়ে রেখেছি। এখন এখানে আমি একে একে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দিব, কারণ এখানে আমার এখনও কিন্তু মিষ্টি কিছু দেয়া হয় নাই। কেউ চাইলে রান্নাটা সম্পূর্ণ গুড় দিয়েও করতে পারেন, আবার কিছুটা চিনি গুড় মিক্স করেও করতে পারেন। আমি এখানে দিব কিছুটা গুড়, যেটা লাল চিনির, সেই চিনিটাও দিব, আর দিব কিছুটা খেজুরের গুড়। আর এরকম পায়েসের সাথে কিন্তু নারিকেল দিলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আমি পাউডার মিল্ক গুলে এটা অ্যাড করে দিলাম। চুলার হিটটা কিন্তু বন্ধ করা হয় নাই, একদম কমিয়ে দেওয়া হয়েছে। আর এখন দেখতে অনেকটা বেশি তরল বা লিকুইড মনে হচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটা বেশি ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। ব্রাউন সুগার রান্না করলে, রান্নায় দিলে এটা পরিমাণে কম লাগে, আমার কাছে মনে হয় যে খেতেও বেশি সুস্বাদু হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি নারিকেল, একটা নারিকেলের অর্ধেক, এক চিমটি লবণ দিয়ে দিলাম। আপনারা সবাই জানেন মিষ্টি কোনো রান্নায় এক চিমটি লবণ দিলে এটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। এখানে অ্যাড করলাম চিনি, এক চিমটি লবণ, নারিকেল। তো আমি চুলাটা অফ করে দিব, দিয়ে এটা আরও কিছুটা ঠান্ডা করে নিব। তারপরে এখানে দিয়ে দিব খেজুরের গুড়। অনেক সময় দেখা যায় যে গরম কোনো মিষ্টি যে খাবারে দুধ থাকে সেখানে দিলে, গুড় দিলে দুধটা ফেটে যায়। তা আমি এইভাবে একদম গুড়টা কেটে নিয়েছি। আমরা মিষ্টিটা যে যেমন খাই সেরকমই দিব। আমি এখানে গুড় দিয়েছি এক কাপের বেশি।
আর এই ক্ষীর আমার ঘরে সবাই প্রচুর পছন্দ করে, অনেক বেশি পছন্দ করে। এরা কখনো মুড়ি দিয়ে খাবে, কখনো এমনি খাবে। আর যখন ঘরের মানুষগুলো খেয়ে বলে অনেক মজা হয়েছে, শুনতে কি যে ভালো লাগে, মানে অন্তর থেকে একটা অন্যরকম শান্তি লাগে। এই তো রান্না শেষ হয়ে গেল, এখন সবার জন্য খাবার বেড়ে নিব। আবার কিছু ছোট ছোট বাটিতে করে তুলে রাখবো ওদের অফিসে টিফিনের সাথে নিয়ে যাওয়ার জন্য। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। কে কোথায় থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসব। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবার আগে নিজের যত্ন নেবেন। নিজে ভালো থাকলে পরিবারের মানুষগুলোকে ভালো রাখা যায়। আমরা খেতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি। আমার মতো এমন আর কে কে আছেন কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।